গজার টানটা তোর একটু বেশি হয়ে গেছে কম করে টান মার না হলে আমার এক্ষুনি নিয়ে যাবি এই জানিস তো আমি একটা নতুন ম্যাজিক শিখেছি দেখবি কই দেখা দেখি কি ম্যাজিক শিখেছিস ও এই ব্যাপার নাক দি তো ধোয়া সবাই বের করতে পারে আমি যে ম্যাজিকটা জানি সেই ম্যাজিকটা এই তালে टाकना परंतु কেউ জানে না কি ম্যাজিক রে বড়া কই data দেখে তবে দেখ আমার নতুন ম্যাজিক pondiye dhua ber হচ্ছে বিশাল ম্যাজিক রে মারা তাহলে আমার কাজ নেই ভেবেছিস ভাই ভাই তুই কি করে শিখলি আমাকে একটু শেখা ভাই আমাকে একটু শেখা শেখাতে পারি যদি তুই তোদের পাড়ার ওই বৌদিটার নাম্বারটা দিতে পারিস আমাদের পাড়ার বৌদি বলতে তুই পাঁচুর বইয়ের কথা বলছিস তাই তো হ্যাঁ হ্যাঁ ওই মেশিনটার কথাই বলছি আমি অনেক কষ্টে ওই মালের নাম্বার জোগাড় করেছি ভাই ওই মাল বাদ দিয়ে তুই অন্য কোনো বৌদির নাম্বার বল পেয়ে যাবে কিন্তু ওই মালের নাম্বার ভাই দিতে পারবো না দেনার এবার ওরম করছিস কেন দুজনেই তো ফোন করবো না ভাই ওই বৌদির নাম্বার দেয়া যাবে না তুই অন্য কোনো বৌদির নাম্বার চা পেয়ে যাবে। কিন্তু পাঁচ বৌদির নাম্বার দেয়া যাবে না ভাই তুই আমাকে একটা কথা বলতো তুই পাঁচুর ভাইয়ের নাম্বার কি করে পেলি সে অনেক কেজরে রে তাহলে তুই ব্যাপারটা শোন সেদিন রাতে মাঠ থেকে হেগে টেগে ঘর ফিরছি বুঝলি গাজা খেলে আমি রাজা বাকি সব আমার পজা মতো আছে কি তারপর একটু এগিয়ে এসে দেখি ভোড়া মেচোদের বাঁশ বাগানের কাছে কচু খুব নড়ছে আর তার সাথে সব কি সব আজ উঠছে কি করলাম আমার বাপের তিন ব্যাটেই তোষটা বের করে অমনি কচুবনের দিকে মেরে দিলাম ব্যাস তারপর মেচর বাপ আর পাচুর কচুবন থেকে বেরিয়ে আসছে তারপর তুই কি করলি তারপর আমি ধরে ফেললাম বললাম আমাকে দিতে হবে না হলে আমি সবাইকে বলে দেব তারপর কি তোকে সত্যি দিয়েছিল হুম দিল তো হাজার টাকা বলেছিল বললো পাঁচশো টাকা আছে এটাই নাও বাকিটা পরে দাও এখন আমি বললাম খালি পাঁচশো টাকা দিলে হবে না তোমার নাম্বারটাও দিতে হবে তুই যে নাম্বারটা চাইলি তা মেছর বাপ তোকে কিছু বলল না বলবে কি করে সে তো অনেক আগেই বাঁশবাগান দিয়ে উড়ে পালিয়ে গেছে তারপর থেকে আস্তে আস্তে ফোনে কথা বলা দেখা করা মাঝে মাঝে মেচোদে বাঁশ তো দেখা করতে যাই তাহলে তুই নাম্বারটা দিবি না বলছিস না ভাই এখন ফুল কানেকশন আছে নাম্বার দেওয়া যাবে না ফুটো বৌদির নাম্বার আছে নিবি সালা তোর ফুটো বৌদিরও নাম্বার দরকার নেই আর পাঁচ বৌদিরও নাম্বার দরকার নেই ঘর চোপাড়া সন্দেহ হয়ে গেছে কোথায় সন্ধে হয়েছে এখন তো সূর্য দেখা যাচ্ছে ও তুই বুঝবি না গাঁজার আসল মহিমা তুই তো টানি শেষ গাজার টান দিলি আর কখন দুটান মার তাহলে কিরে সূর্য ডুবলো

আবার মুখটা হুম মানের মতো লাগছে কেন এই সোরের বাচ্চা কাকে গরু বললি রে সরি কাকু আমার ভুল হয়েছে আসলে সন্ধ্যা হয়ে গেছে তো তাই বুঝতে পারিনি সন্ধ্যা হয়ে গেছে সালা গাঁজাখোর জানোয়ারের বাচ্চা দিনের বেলা শুয়ে শুয়ে স্বপ্ন দেখছো কাকা তাড়াতাড়ি কেটে নো হ্যাঁ কাকু আমরা ভালো আছি আপনি ভালো আছেন তো বেশি দিন নয় রে সরের বাচ্চা খুব শীঘ্রই যাবি তোরা ভাই আমরা চাঁদে কি করে এলাম তাই তো জায়গাটা অন্য রকম লাগছে কেন ধর চাঁদে কোথায় আমরা তো সূর্যে চলে এসেছি কি যে বলিস না সূর্যে আবার যাওয়া যায় নাকি ও তো পুড়িয়ে ছাই করে দেবে তুই গাজায় টানটা বেসি দিয়ে ফেলেছিস আরে খেপা আমরা তো রাত্রি এসেছি কি করে পুরাবে কিন্তু আমরা এখন ঘর যাব কি করে সকাল হলেই তো আমাদেরকে পুড়িয়ে দেবে আরে তো বল ঘর যাওয়ার চিন্তা করছে আজ রাতটা কি করে কাটাবি সেটা আগে ভাব সামনে একটা ঘর দেখা যাচ্ছে চল ওখানেই বলি আজ রাতটা থাকতে দেয় কিনা কি ব্যাপার ভাই তাতে দরকার দরকার সেরকম কিছু না কাকু ওই বলছিলাম যে এখন তো অনেক রাত হয়ে গেছে তাই আজ রাতে একটু থাক দিলে কাল সকালি চলে যেত marked কোথায় রাত হয়েছে এখন তো দিন গোজাটা যে খেয়েছিিস নাকি বল তো এ কাকু ভদ্র হয়ে কথা বলুন আমরা কিন্তু ভদ্র ভদ্রবাড়ির ছেলে হুম যা ভদ্রবাড়ির ছেলে তা দেখেই বোঝা যাচ্ছে সোলা গাজাখোর গুলো দূর হও আমার ঘরের সামনে থেকে বাড়িতে জায়গা নাই বলি দিতে পারতেন কিন্তু গাজাখোর কেন বললেন দেখে মনে হয় আমরা গাজাখোর না তোমরা তো সোনা চাঁদ মাতা লড়বা চাতাল বড় বলছি এই ভাই এ তো দরজা বন্ধ করে দিল আমাদের মরে ওই কথা একটা ভুল হচ্ছে এটা তো সূর্য তাই এরা রাতটাকে দিন মনে করে বুঝলি তাই হবে হয়তো চল পাশের যাই কি বলে দেখি ভালো ভালো আছেন হ্যাঁ বাবা তা তোমাদেরকে ঠিক চিনতে পারলাম না তো কারা বাবা তোমরা ও আপনি আমাদেরকে চিনবেন না জেঠু অনেকটা পথ হেঁটে আমরা প্রচুর ক্লান্ত হয়ে গেছি তাই আপনার বাড়িতে একটু থাকার জায়গা হবে দেখো বাবা আমার বাড়িতে নতুন বৌমা ছেলে বাড়িতে নেই তার উপর দুটো আই বুড়ো মেয়ে আছে কিছু মনে করো না বাবা তোমরা পাশের বাড়িতে জিজ্ঞাসা করো কি করবি কেউ তো থাকতে দিচ্ছে না আমাদের মনে হয় কথা আবার একটা ভুল হচ্ছে আগে জিজ্ঞাসা করতে হবে যে বাড়িতে কোনো মেয়ে আছে কিনা। তাহলে চ ওই সামনের বাড়ি যেতে জিজ্ঞাসা করি। কি ব্যাপার? কাকে চাই? বলছি কাকু বাড়িতে নতুন বৌমা अथवा আইবুড়ো মেয়ে আছে? কেন বলতো আসলে কাকু আমরা অনেকটা পথ হেঁটে ক্লান্ত হয়ে গেছি তো তাই দিনের বেলাটা একটু থাকতাম আর কি সন্ধে হলেই চলে যাব অসুবিধা নেই কাকু এর জন্য আমরা টাকাও দিতে রাজি আছি শুধু দিনের বেলা